একটা রাখাল মাঠে গরু চড়াইতে গিয়েছে। গরু চড়ানোর সময় এক পর্যায়ে হঠাৎ করে একটা লোক তার সমস্ত শরীর সোনা রূপা মণি মাণিক্য জহরত দিয়ে একেবারে গলা থেকে পা পর্যন্ত ভরপুর সাজানো হয়েছে। এই লোকটি রাখালকে পেয়ে বলতেছে, হে রাখাল, আমাকে একটা ঘরে নিয়ে যাও, তোমাদের বাড়িতে নিয়ে যাও, যদি আমাকে নিয়ে যাও তাহলে এই সমস্ত সোনার উপায় তোমাকে আমি দিয়ে দিব। রাখাল যাবে কি যাবে না বলেন? যাবে কি যাবে না? যাবে। সঙ্গে সঙ্গে এই রাখাল যে বাড়িতে কাজ করত সেই বাড়ির মালিকের কাছে যা বলছে, জমিদার সাহেব, আপনার গরু থাকলো মাঠে, আমি আর এই কাজগুলি করব না, আমি বাড়ি যাব। তখন জমিদার বলতেছে, হে রাখাল, তুমি বাড়িতে গিয়ে কি করবে, কি খাবে, কোথায় থাকবে, কার কাছে যাবে, কি করবে? তখন বলতেছে, না, এই যে আমার সামনে যে মানুষটা দেখতেছেন তার গলা থেকে পা পর্যন্ত সোনার রূপা দিয়ে মোড়ানো, এই লোকটা আমাকে আমার বাড়ি আমার বাড়িতে যেতে চাই, আমি তাকে বাড়িতে নিয়ে যাব, সেই স্বর্ণগুলো রূপাগুলো আমাকে দিয়ে দিবে, এইগুলি দিয়ে আমার জীবন চলবে। যে কথা বলেছে সঙ্গে সঙ্গে জমিদার বলতেছে, রাখাল, তোমার এটা সাজে না, এই লোকটাকে নিয়ে গিয়ে এতগুলি সম্পদ তুমি রক্ষা করতে পারবে না, যেহেতু সোনা রূপা হীরা মণি মাণিক্য অনেক মূল্যবান জিনিস, এগুলি আমি হেফাজত করতে পারবো, কাজে এই লোকটাকে আমি রেখে দেবো, তোমার সাথে যেতে দেব না। কি বুঝতেছেন কথা? এই জন্য আমি বলতেছি, পরে বুঝতে পারবেন কেন এই ঘটনা আনলাম। তখন এই রাখাল আর জমিদার তর্ক বিতর্ক শুরু হয়ে গেল, ঝগড়া পর্যায়ে চলে গেল। শেষ পর্যন্ত এই দুইজনকে দুইজন চলে গেল থানার ওসি সাহেবের কাছে। কোথায় গেল? ওসি সাহেবের বাড়িতে চলে, বাসায় অফিসে চলে গেল। ওসি সাহেবের কাছে যে যখন ঘটনাটি বলল, তখন ওসি সাহেব বলতেছে, এই জমিদার, হে রাখাল, এই স্বর্ণরূপ মণি হীরা মণি মাণিক্য জহরত তোমরা রক্ষা করতে পারবে না, বরং আমি এইগুলি রক্ষা করতে পারবো, তোমরা পারবে না, তোমরা এখান থেকে চলে যাও। শেষ পর্যন্ত রাখালও যায় নাই, জমিদারও যায় নাই, তারা কি করছে, ওসি সাহেবকে নিয়ে জজ সাহেবের কাছে গেছে ফয়সালা করার জন্য। কোথায় গেছে? জজ সাহেবের কাছে গেছে কোর্টে। যে বলে জজ সাহেব ঘটনা এই, জজ সাহেব সে মনে করছে এত সোনা এত রূপা হীরা মণি মাণিক্য, সে লোভে পড়ে গেছে। বলছে যে আমি আমার নির্দেশে অসংখ্য লোককে ফাঁসির কাস্টে ঝুলাই। কে বলতেছে? জজ সাহেব বলছে আমার নির্দেশে ফাঁসির কাস্টে ঝুলাই, আবার অনেককে ফাঁসি থেকে আমি মুক্ত করে দেই। কাজে তোমরা এই স্বর্ণরৌপ্য জড়িত মানুষকে তোমরা রক্ষা করতে পারবে না, তোমরা তিনজন চলে যাও, এই মানুষটা আমার বাড়িতে থাকবে।
কে রাখতেছে? জজ সাহেব রাখতে রাখার পরিকল্পনা গ্রহণ করেছে। সঙ্গে সঙ্গে ওসি সাহেব কি ছোট মানুষ নাকি? ছোট মানুষ। সঙ্গে সঙ্গে রাখালের সাথে এরপরে জমিদারের সাথে পরামর্শ করে সে প্রধান বিচারপতি চলে গেছে, তার কাছে গেছে যে বলছে, বিচারপতি যাব না, এই দেখেন ঘটনা এই। সঙ্গে সঙ্গে প্রধান বিচারপতি বলতেছে, সে লোভে পড়ে গেছে, বলতেছে আরে এটা তো তোমাদেরকে দেওয়া যাবে না, আমি দেশের প্রধান বিচারপতি, এই স্বর্ণরৌপ্য হীরা মণি মাণিক্য জহরত পরিণত অবস্থায় লোকটি আমার অবশ্যই থাকবে, আমার বাড়িতে থাকবে, তোমরা চলে যাও। শেষ পর্যন্ত কেউ যায় নাই। দোষে পাইন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাজারো গানের মাঝে একটি গান যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তারা কোথায় গেল? প্রধান বিচারপতির কাছে। কোথায়? প্রধান বিচারপতির কাছে গিয়েছে। প্রধান বিচারপতি তাদেরকে বলছে, তোমরা চলে যাও, আমি কি করব, এই লোকটাকে আমার কাছে রাখবো। শেষ পর্যন্ত লোকটা বলল যে না না, তা হয় না, তোমরা যেহেতু ফয়সালা করতে ব্যর্থ হয়েছ, আমি একটা সিদ্ধান্ত দেই, সেটা তোমরা মেনে নাও। তাহলে সেটা কি? তখন ওই সোনা রূপা হীরা মণি মাণিক্য পরিহিত ব্যক্তি বলতেছে, আমি একটা জোরে দৌড় দিব, তোমরা চারজন আমাকে আমাকে ধরার জন্য দৌড় দিবে, যে আমাকে ধরতে পারবে আমি তার বাড়িতে যাব, তার সব কিছু হয়ে যাবে। বুঝতেছেন কথা? আমার বন্ধুগণ, এখন রাখাল খুব খুশি। রাখাল বলতেছে, এই চারজনের মধ্যে আমার চাইতে কেউ জোরে দৌড়াতে পারবে না। কথা ঠিক না বা ঠিক?
জমিদার বলতেছে, আমি তো ছোটবেলায় দৌড়াদৌড়ি করেছি, এখন জমিদার হয়ে গেছি, কেমনে দৌড়াবো? কিন্তু আমি নিজেকে ছোট মনে করব, করে দৌড় দিব, তারপর লোকটাকে ধরবো। পুলিশ ওসি সাহেব বলতেছে, আমি তো এখন মোটর সাইকেলে তারপরে কার নিয়ে ঘোরাফেরা করি, আগে রাজশাহী সারদাতে ট্রেনিং দিয়েছি, দৌড়াদৌড়ি করেছি, আমার তো প্র্যাকটিস আছে, অভ্যাস আছে, আমি এমন জোরে দৌড় দিব ওই লোকটিকে আমি সর্বপ্রথম ধরে ফেলব। এরপরে জজ সাহেব বলতেছে, আমি তো গাড়িতে অফিসে যাই, গাড়িতে বাসায় এসে নামি, কিন্তু ছাত্র জীবনে যে দৌড় দিয়েছিলাম, দৌড় দিয়ে ফার্স্ট হয়েছিলাম, দুইশো মিটার দৌড় দিয়ে ফার্স্ট হয়েছিলাম, সেই প্র্যাকটিস অভ্যাস তো আমারও জানা আছে। কথা ঠিক না বা ঠিক? কাজে আমি ওই লোকটাকে আমি সর্বপ্রথম ধরতে পারবো। এখন আছে কি প্রধান বিচারপতি, সে বলতেছে ওরা যতই নিজের বাহাদুরি কথা বলুক না কেন, আমি প্রধান বিচারপতি, আমার হাত এবং পা বড় লম্বা, ওরা যত দূরে দৌড় দিয়ে চলে যাবে আমি হেঁটে হেঁটে তার থেকে আগে গিয়ে লোকটাকে ধরে নিয়ে আসবো। বুঝলেন কথা? আমার বন্ধুগণ, ওই লোকটা দৌড় দিয়ে তৎকালীন রাজ্যের দেশের বাদশার রাজ সিংহাসনের মধ্যে ঢুকে গেছে, আর পিছনে চারজন দৌড় দিয়ে গেছে। তখন এই লোকটাকে ওই দেশের বাদশাহ, রাজা, প্রেসিডেন্ট তাকে দেশের মধ্যে ছেড়ে দিয়েছিল। আমার দেশ পরিচালনা করতে গিয়া প্রশাসনের ডিসি, এস, ওসি, এরপরে এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট যারা আছে দেশের মধ্যে, তারা লোভে অর্থের পাহাড় করে ফেলেছে। কিসের পাহাড়? অর্থের পাহাড় করেছে, দুর্নীতিতে দেশটাকে শেষ করে দিয়েছে। আমি বাদশাহ, আমি রাজা, আমি প্রেসিডেন্ট, পরীক্ষা করার জন্য লোকটাকে সোনা রূপা হীরা মণি মাণিক্য জহরত পড়া দিয়া ছেড়ে দিয়েছি। আর তাকে ধরার জন্য রাখাল এসেছে, জমিদার এসেছে, ওসি এসেছে, এরপরে এরপরে জজ সাহেব আমার আমার রাজ সিংহাসনে চলে এসেছে। এখন এদের বিচার হবে। দেখছেন কায়দা? কয়েকদিন আগে পত্রিকা বের হয়েছে, বাংলাদেশ দুর্নীতিতে দশম স্থান লাভ করছে। কত স্থান? দশম স্থান লাভ করছে একশো আশিটা দেশের মধ্যে। দুই তেইশ সালে অথবা দুই বছর আগে বারোতম ছিল, এখন আরও অ্যাডভান্স করছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এমন অবস্থা দুর্নীতিতে। তাহলে ওই রাজার মতো এখন কি করা লাগবে? বাংলাদেশেও ছেড়ে দেওয়া লাগবে। কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, রাজা যখন ধরে ফেলেছে, বাদশাহ যখন চারজনকে ধরে ফেলেছে, ওরা আর কথা বলে না, মাথা নিচু করে ক্ষমা চায় রাষ্ট্রপতির কাছে, প্রেসিডেন্টের কাছে, যা আপনা যা হয়েছে আমরা আর লোভ করব না, আর দুর্নীতি করব না, অন্যায় করব না, অবিচার করব না, আমাদেরকে ক্ষমা করে দাও। এর মাধ্যমে বোঝাতে চাচ্ছিলাম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন। কথা ঠিক না ঠিক? এই পরীক্ষায় যেন ফেল না করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। যত আল্লাহু আকবার বলবেন তত আপনার হার্ট ভালো থাকবে, হার্ট অ্যাটাক করে মারা যাবেন না। বলেন সুবহানাল্লাহ। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলেছে মানুষ যত আল্লাহু আকবার বেশি করে জিকির করবে, হার্ট অ্যাটাক করে এই লোক মারা যাবে না। এই জন্য ইসলামের প্রথমে বাচ্চা প্রসব হওয়ার পর তার কানে কি দেওয়া হয়? আল্লাহু আকবার আজান শোনা হয় না? আজান দেওয়া হয়। একামাতে প্রথম শব্দ কি আল্লাহু আকবার? জানাজার প্রথম শব্দ কি আল্লাহু আকবার আছে না? কুরবানি পশু জবাই করার সময় কি বলতে হয়? আল্লাহু আকবার। এই জন্য এই এই দেখেটা আপনারা বেশি বেশি করবেন, মা বোনরা আপনারাও করবেন, পুরুষরা আপনারা সবাই করবেন। আমার বন্ধুগণ, ওই যে মনে আছে কিনা আপনাদের, খেয়াল আছে কিনা, আমের আদান কি বললেন? এত সুন্দরী মেয়ের সাথে কালো কুৎসিত কালো ছেলের সঙ্গে আমি পিতা হয়ে বিয়ে দিতে পারবো না, তোমার জীবন নষ্ট করতে পারি না, সর্বনাশ করতে পারবো না। মা তুমি লিখে দাও, চিঠির উল্টা পৃষ্ঠে বরকে পছন্দ করি না। মেয়ে লিখে দিয়েছেন, দেন নাই, কান্নাকাটি শুরু করে দিয়েছেন। আমার বন্ধুগণ, মেয়ে বলছে, আব্বা যান, আল্লাহ রসুলের পাঠানো বর, তাকে যদি বিদায় করে দেওয়া হয় তাহলে আল্লাহ রসুলের পাঠানো বর আমার আর ভাগ্যে মিলবে না। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমির বলল ঠিক আছে, ও সাদ সালমি, তোমাকে টাকা দিলাম, দেড়হাম দিলাম, তুমি বাজার করে নিয়ে আসো, বিবাহের সঙ্গে ক্রয় করো, শাড়ি কসমেটিক যা যা লাগে, সোনা দানা সবগুলি ক্রয় করে আনো। আজকে তোমার বিবাহ করা বসা <clears throat> বিবাহে দেওয়া ব্যবস্থা করা হবে, আজ রাতে বাসর রাত হবে তোমার। হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু আনহু মনে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বাজারে গেলেন। বাজার থেকে বিবাহের সরঞ্জামাদি ক্রয় করে ক্রয় করে শাড়ি, ব্লাউজ যত কিছু আছে কসমেটিক ক্রয় করে, সোনার মালা বালা, কানের দোলে সবগুলি ক্রয় করে আনন্দ নিয়ে ফুর্তি মনে ফুর্তি নিয়ে আসতেছে। আমেরের বাড়ির দিকে রওনা দিয়েছে। তখনই কে যেন ডেকে বলতেছে, ও আল্লাহ রসুলের সাহাবীরা, তোমরা কে কোথায় আছো? কাফের বেঈমানেরা যুদ্ধের ঘোষণা করেছে, জিহাদের ডাক, যুদ্ধের ডাক দিয়েছে। আল্লাহ রসুল তাদের মোকাবেলা করার জন্য জিহাদের আহ্বান করেছে, তোমরা কে আসো, তাড়াতাড়ি চলে আসো, আল্লাহ রসুলের সঙ্গে সাথী জিহাদে অংশগ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কিতাব এসেছে হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু আনহু এই ঘোষণা কানে শোনা মাত্রই দোকানে ফিরে গেছে। কোথায় গেছে? দোকানে দৌড়ে চলে গেছে। বলছে, দোকানদার ভাই, মালগুলি ফেরত নাও, ওই যে তোমার দোকানে ধারালো তরবারি দেখা যাচ্ছে, ওই তরবারিটা আমাকে দাও। এই তরবারি নিয়ে হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু আনহু জিহাদের ময়দানে অংশগ্রহণ করে অসংখ্য কাফেরকে নিধন করে জান্নাতে পাঠিয়ে দিয়ে আবার ছুরি আবার চালাচ্ছেন, ছুরি চালাচ্ছেন। এমত অবস্থায় আল্লাহ নবী, বিশ্ব নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ময়দান দেখতে গেছেন, জিহাদের ময়দান পরিদর্শন করতেছেন আর মনে মনে ভাবতেছেন, সাদ সালমির সঙ্গে অনেক দিন থেকে সাক্ষাৎ নাই, ওই যে চিঠি লিখে দিয়েছিলাম মনে আছে, এই চিঠি দেওয়ার পর সাদের সঙ্গে আর দেখা সাক্ষাৎ নাই। হঠাৎ করে দেখতে পেলেন সাদ সালমির সামনে দাঁড়ায় আছে তরবারি নিয়ে, তরবারি দিয়ে কাফেরদের রক্ত টপ টপ করে পড়তেছে। নবীজি সাদ সালমিকে দেখে বলছেন, এ সাদ সাইদি, ও সাদ সাইদি সালমি। নবীজি যেই ডাক দিয়েছেন, নবীজির কণ্ঠ শুনে সাদ সালমি রাদিয়াল্লাহু আনহু নবীজির চেহারার দিকে যেই তাকাইছেন, অমনি পিছন দিক থেকে একটা কাফেরের তরবারি আঘাতে হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। আমাকে শহীদ করে সেই মিছিলে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খাব্বাব খুবাইব সবাই ছিল আল্লাহর অতি প্রিয়। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। বলেন আমিন। আমার বন্ধুগণ, শহীদদের জানাজা হচ্ছে। কি হচ্ছে? জানাজা হবে এখন।
নবীজি সাদ সালমির লাশের কাছে এসে দাঁড়াইছেন। একদিকে লাশের দিকে তাকান, আবার অন্যদিকে তাকান। সাহাবীরা পাশে বসে থেকে অঝর নয়নে কাঁদতেছে। সমস্ত সাহাবায়ে কেরাম কান্নায় শেষ হয়ে যেতেছে। নবীজি একদিকে লাশের দিকে তাকান, আরেকদিকে তাকায় মুসকি মুসকি হাসতেছেন আল্লাহর নবী। সাহাবীরা বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মনে কত দুঃখ বেদনা, আগামীকাল সে বিবাহ করবে, সব ক্রয় করেছিল, ওইগুলি বাদ দিয়ে জিহাদের ময়দানে এসে শহীদ হয়ে গেছে, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিয়েছে, আর আজকে শহীদ হয়ে গেছে, আপনি হাসতেছেন, আমরা কাঁদতেছি, আর কিছুই বুঝলাম না। নবীজি বলছেন, ও সাহাবীরা রে, সাদ সালমির শাহাদতে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছেন, যার কারণে আমি যা দেখি তোমরা তা দেখতে পাও না। জান্নাতের হুরেরা, হুর পরীরা এসে সাদ সালমির লাশের উপর ফুল ছিটিয়ে দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এইরকম ত্যাগ যারা স্বীকার করবে, আনুগত্য করবে, তাদের কারণে বাংলার জমিনে ইসলাম চালু হবে। কথা ঠিক না বা ঠিক? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলিম উলামা যেখানে, হাফেজকারী যেখানে, ইমাম মুয়াজ্জিন যেখানে, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, এইরকম ত্যাগ স্বীকার করতে হবে। আল্লাহ রাব্বুল বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, তোমরা মনে করছো এমনি এমনি বেহেশতে চলে যাবে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এখনো দেখে নেন নাই কারা আল্লাহ রাস্তায় জিহাদ করতে প্রস্তুত আর কারা ধৈর্যশীল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গেলে বাধা আসবে, বিপত্তি আসবে। এই অবস্থায় পিছনে গেলে, ফিরে গেলে চলবে না, ফিরে গেলে চলবে, ফিরে যাওয়া যাবে না। ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আমার বন্ধুগণ, তাই আল্লাহ রাব্বুল বলেন, তোমাদের অধৈর্য হলে হবে না, তোমাদেরকে ধৈর্যের সাথে এগিয়ে যেতে হবে। এ শাহাদাত গাহে উলফত মে কদম রাখনা, লোক সমস্তা হাই আশা হাই মুসলমান হোনা।
আরে মুসলমান হওয়া সহজ ব্যাপার, মুসলমান হওয়া সহজ ব্যাপার নয়। শহীদি ঈদগাহে উত্তপ্ত ময়দানে দাঁড়াবার নাম মুসলমান। বলেন সুবহানাল্লাহ। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান ময়দানে নাই, যে ঈমান শুধু মুখে ফুটায় কথার কলি, কি করে বলো তারে ঈমান বলি, কি করে বলো তারে ঈমান বলি। যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান শুধু লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, কথা ঠিক কিনা? যে ঈমান শুধু খাই দাই আনন্দ করে, যে ঈমান দেখে না যে ফিলিস্তিনে মানুষ মরে, কথা ঠিক না বেঠিক? যে ঈমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই, কি করে বলো তারে ঈমান বলি। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, কি করে বলো তারে ঈমান বলি। কথা ঠিক কি না? আমার বন্ধুগণ, আজকে এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো আল্লাহর দিনের জন্য মাল এবং জান দিতে হবে, সংগ্রাম করতে হবে আল্লাহর রাস্তায়। আল্লাহ রাব্বুল বলেন, যারা আমার রাস্তায় জীবন দেয়, আমার রাস্তায় লড়াই করে, সংগ্রাম করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা পাঁচ পারা দশ রুকুর ছিয়াত্তর নম্বর আয়াতে বলেন, কি বলেন? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়াশ শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, যারা ঈমানদার, যারা মুমিন, তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় প্রচেষ্টা চালায়। বলেন সুবহানাল্লাহ। আর যারা কাফের তারা, আর যারা নাস্তিক, বেঈমান, মুরতাদ, তারা তারা শয়তানের পথে সংগ্রাম করে। আর আল্লাহ রাব্বুল বলেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাইফা, শয়তানের চক্রান্ত খুবই দুর্বল। আজ থেকে প্রায় বিশ পঁচিশ বছর আগে, তারও কম হতে পারে, রাশিয়ার সাথে আফগানিস্তানের যুদ্ধ হচ্ছিল। যারা মুরব্বিয়া তারা জানেন, জানেন না? যুদ্ধ হচ্ছিল।
রাশিয়ার পাঁচ হাজার সৈন্য আসতেছে আফগানিস্তানে মুজাহিদদেরকে শেষ করে দেওয়ার জন্য। আফগানিস্তানে মুজাহিদরা মাত্র জনা পঞ্চাশ, কতজন? পঞ্চাশ জন। নারাই তাকবীর, আল্লাহু আকবার বলেছে। রাশিয়ার পাঁচ হাজার সৈন্য অস্ত্র ফেলে দিয়ে দৌড় মারছে। কি ফেলে দিয়ে? অস্ত্র ফেলে দিয়ে দৌড় মারছে। যখন তাদেরকে ধরা হয়েছে, বন্দি করা হয়েছে, তখন রাশিয়ার কাফেরা বলতেছে, তোমরা কতজন তকবীর দিয়েছো? তখন আফগানিস্তানের মুজাহিদরা বলতেছে, আমরা মাত্র পঞ্চাশ জন। কয়জন? পঞ্চাশ জন। ধরেন একশো জন। একশো জনে হুঙ্কার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। রাশিয়ার পাঁচ হাজার কাফেররা বলতেছে, আমরা মনে করছি এক লক্ষ সৈন্য আসতেছে। জোরে কোন আল্লাহু আকবার। আপনি যখন আল্লাহু আকবার বলেন, শুধু আপনি বলেন না, জিনেরা বলে, পশুরা বলে, পাখিরা বলে, গাছপালা বলে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল সাহায্য করেছে। বদরের যুদ্ধে দুই ভাই ছোট্ট ছোট্ট মাস এবং মুআওয়াজ, নাম কি? মাস বড় ভাই, মুআওয়াজ ছোট ভাই, দুইজন ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে বদরের যুদ্ধে অংশগ্রহণ করবে। আল্লাহ নবী ছোট ছোট ছেলেদেরকে জিহাদের ময়দানে নেবেন না। ছোট ছোট নেওয়া যাবে? নবীজি বলছেন না, কোনো ছোট কিশোর বালকরা যুদ্ধে আসতে পারবে না। দুই ভাই কান্নাকাটি শুরু করে দিয়েছে, না জিহাদে অংশগ্রহণ করব। আমার বন্ধুগণ, নবীজি দুই ছেলের মনের অবস্থা বুঝতে পেরে বলল, মাস মুআব্বাস, তোমরা দুই ভাই কুস্তি লাগো, পাড়াপাড়ি লাগো, পাড়াপাড়ি লেগে যে নিচে পড়বে তাকে নেব না, যে উপরে থাকবে তাকে জিহাদের ময়দানে যাওয়ার পারমিশন দেওয়া হবে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মুআজ ছোট ভাই যুদ্ধে যাওয়ার জন্য প্রেরণা দেখেন, বড় ভাইয়ের মাঝের কাছে গিয়া, কানের কাছে গিয়া বলছে, ভাই মাছ, আপনি তো বড়, আমি ছোট, আমি আপনার সাথে পারবো না। যখন আপনি আমাকে ধরবেন আমি আপনাকে ধরবো, আপনি আস্তে নিচে পড়ে যাবেন। তাহলে নবীজি আমাকেও জিহাদে যাওয়ার পারমিশন দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঘটনা তাই হলো। এই অবস্থা মুআজ এবং মাঝের অবস্থা দেখে আল্লাহ নবী বুঝতে পেরেছেন, দুই ভাইকে পারমিশন দিলেন, অনুমতি দিলেন, যাও তোমরা বদরের যুদ্ধে অংশগ্রহণ করবো। আল্লাহু আকবার। দুই ভাইকে অনুমতি দিলেন আল্লাহ নবী। আমার বন্ধুগণ, যুদ্ধ শুরু হয়ে গেছে। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি জিহাদের ময়দানে এক পাশে দাঁড়িয়ে আছেন। মদিনা দুই বালক মাজ ও মুআওয়াজ দুইজন বলতেছে, ও চাচা, আমরা মদিনা দুই আনসারি দুই ছেলে, আমরা নবীজির শত্রু, এক নম্বর দুশ্মন আবু জেহেলকে চিনি না। বদরে প্রান্তরে যুদ্ধ চলতেছে মুসলমানদের সাথে, কে আবু জেহেল আমাদেরকে দুই ভাইকে চিনিয়ে দাও। আব্দুর রহমান বলতেছেন, আমি ছোট্ট ছোট্ট দুই বালকদেরকে জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে দেখি মনে বড় বিরক্ত হলাম, কি দুঃখে এদেরকে এখানে পাঠানো হয়েছে। ও কি নবীর ঘটনা জানে? জানে না। নবীজি পারমিশন দিয়েছে। আল্লাহু আকবার।
আমি বিরক্ত হলাম, যেহেতু আবু জেহেলকে চিনতে চাচ্ছে। আমি বললাম, আঙ্গুল দিয়ে ইশারা করলাম, ওই যে শয়তান দাঁড়িয়ে আছে, আবু জাহেল চলে যাও। আমার নির্দেশ পাওয়া মাত্র ওই দুই ভাই বাজ পাখির মতো দৌড়ে গিয়ে আবু জেহেলকে ঘেরাও করছে, করে তরবারি মারা শুরু করে দিয়েছে। এই এক পর্যায়ে আবু জাহেলের তরবারি আঘাতে এক ভাইয়ের বাম হাত কেটে গেল, শুধু চামড়া লেগে আছে হানার সাথে। আমার বন্ধুগণ, কিতাবে এসেছে ওই ভাই পায়ের নিচে হাত ফেলে দিয়ে আল্লাহু আকবার তাকবীর দিয়ে হাতটাকে ছিঁড়ে ফেলে দিলেন, ডান হাত দিয়ে তরবারি মারতে মারতে আবু জেহেলকে শেষ করে দিলেন। মানে আল্লাহু আকবার। ইসলামের বড় দুশ্মন শত্রুকে বিদায় করে দিলেন আমার বন্ধুগণ। তাই কিতাবে এসেছে নবীজির জামানায় বালক যুবক, বালক কেন, যুবক কেন, বৃদ্ধরা পর্যন্ত জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে। অন্ধ, কানা, তারপরে পঙ্গু, বিকলাঙ্গ কোনো সাহাবী বাড়িতে থাকেন নাই। বলেন সুবহানাল্লাহ। আর এই সংগ্রামে যদি আমরা অংশগ্রহণ করি, আল্লাহ দ্বীনের জন্য যদি আমরা অংশগ্রহণ করি, বাংলাদেশে যে ইসলামী দল বড় আছে এই দলের মধ্যে আপনাকে একত্রিত হতে হবে। তো এই আল্লাহ দিন কায়েমের জন্য চেষ্টা চালাতে হবে। যদি চেষ্টা চালাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন? কি দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, দিবেন আমাদেরকে বিআন্না লাহুমুল জান্নাহ। কি দিবেন? বিরাট বিনিময় জান্নাত দিবেন। ধন সম্পদ, জীবন এবং মাল দিয়ে সংগ্রাম করতে হবে। আমরা দুনিয়াতে চিরকাল বাঁচতে পারবো না, কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, এমন জান্নাত দিবেন যেই জান্নাত কত সুন্দর ধারণাও করা যাবে না। বাংলাদেশে যত আর্কিটেকচার আছে, ডিজাইনার আছে, ইঞ্জিনিয়ার আছে, জান্নাতের একটা চেয়ারও তৈরি করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। বিল্ডিং তো দূরের কথা, একটা পিড়াও বানাতে পারবে না, টুল টেবিল বানাতে পারবে না জান্নাতের। এই জান্নাত এত সুন্দর। আল্লাহর হাবিব বলছেন, দুনিয়ার কোনো কান শোনে নাই জান্নাতের শব্দ, কোনো চোখ জান্নাতকে দেখে নাই। জান্নাতের হুরেরা এমন একটা গান গাইবে সত্তর বছর সময় লাগবে। বলেন সুবহানাল্লাহ। সত্তর বছর লাগে গান শেষ করতে। ওই গানের সুরে জান্নাতে যত গাছগাছালি আছে, পাতা এক পাতা আরে পাতার সাথে বাড়ি খাবে, আর সুন্দরতম পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।